নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজকে হচ্ছে রবিবার উনত্রিশে ডিসেম্বর, আর সময় হয়ে গেছে এখন ঘড়িতে পৌনে সাতটা। আজকে সন্ধেবেলা থেকে আমি আমার এই ব্লগটা স্টার্ট করছি। এখন আমি আর পাপ্পু দুজনে মিলে যাচ্ছি একটু বাজারে। বাজারে বলতে একটু টুকিটাকি শাকসবজি কিছু কিনবো, দেখি মাকে জিজ্ঞাসা করি কি কি দরকার, আর একটু পাপ্পুর জন্য চিকেন কিনবো। রবিবারে দুপুরবেলায় পাপ্পুর চিকেনটা দরকারই দরকার, কিন্তু আজকে সকালবেলায় চিকেন করা হয়নি, মাছের ঝোল করা হয়েছিল ওর জন্য। তো সকালবেলায় বলেছিলাম যে রাত্রিবেলায় চিকেন কষা আর রুটি বা পরোটা যা হোক কিছু একটা করবো। তো সেই জন্য এখন পাপ্পুর জন্য একটু চিকেন কিনতে যাচ্ছি, অল্প টুকিটাকি কিছু শাকসবজি কিনবো, আর আমার জন্য একটা বাদামের প্যাকেট কিনবো। সেটা কিনবো hatibagan থেকে। hatibagan এ খুব ভালো একটা দোকান আছে, যে দোকান থেকে আমি বাদামটা কিনি, তো আপনাদেরকেও সেটা দেখাবো। তাহলে চলুন, এখন আর বেশি কথা বলছি না, আগে বেরোই, বেরিয়ে যা যা কেনবার আছে সেগুলো কেনাকাটা করি, করে ফিরে এসে কি কি করব না করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। ডিসেম্বর মাসের আঠাশ তারিখে, মানে আমি জানি না, এটা সত্যি একটা অবাক কাণ্ড কলকাতাবাসীদের জন্য, কি গরম কি ঠান্ডা একটুও নেই, ঠান্ডা নেই, উল্টে গরম লাগছে। গতকাল রাত্রিবেলা আমরা পাখা চালিয়ে শুয়েছিলাম, খুব হালকা একটা কম্বল গায়ে দিয়েছিলাম আর তার সঙ্গে পাখা চলছিল। এখন যে বেরোবো গায়েতে সোয়েটার দেওয়ার কোনো ব্যাপারই নেই, উল্টে গরম লাগছে। মানে এত অদ্ভুত, আমি সত্যিকারের আমার মানে স্মৃতিতে নেই যে ডিসেম্বর মাসের এই সময়টা অন্তত পক্ষে দিন পনেরো কুড়ি মারাত্মক পরিমাণে ঠান্ডা থাকে, সেখানে এখন রীতিমতো গরম করছে, একটু কাজকর্ম করলে ঘাম বেরোচ্ছে। জানি না আপনাদের কার কার সাথে এরকম হচ্ছে। সব জায়গার ওয়েদারটাই এখন অলমোস্ট এরকমই, হয়তো একটু কয়েক ডিগ্রি এদিক ওদিক হবে। তো আপনারাও জানাবেন আপনাদের এখন কীরকম পরিস্থিতি। তাহলে চলুন গিয়ে আগে দোকানটা করে আসি, তারপরে এসে আবার কথা বলছি।
তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম রাস্তায়। খুব বেশি দূরে যাচ্ছি না, খুব কাছেই যাচ্ছি, ওই জন্য আর হেলমেট পরিনি দুজনের কেউই। যদিও জানি এটা একদমই করা উচিত নয়, হেলমেটটা পরা উচিত। তাও আসলে সারা মানে সারা সপ্তাহ পাপ্পু হেলমেট পরে থাকে তো, আর মানে রবিবার খুব কাছাকাছির মধ্যে বেরোলে বলে যে আর হেলমেটটা পরবো না। আর এদিকে তো পাপ্পু জ্যাকেট পরে নিয়েছে ঠান্ডা লাগার ভয়েতে, আর আমি তো পরতে চাইছিলাম না, কিন্তু মা আমাকে জোর করে পরতে বললো। বললো এই সময় এই ঠান্ডা গরমটাই নাকি প্রচণ্ডভাবে লেগে যায়। আর আমার পেছনে দেখুন এটা গিরিশ ঘোষের বাড়ি, গিরিশ ঘোষের বাড়ি ফেলে এবার আমরা সামনের দিকে যাচ্ছি hatibagan এ। hatibagan যাওয়া সত্যি করে কিন্তু কোনো প্রয়োজন ছিল না, কিন্তু যেহেতু বলেছি ওই যে বাদামটা কিনবো, সেহেতু পাপ্পু বললো যখন বললে তাহলে চলো কিনে আনি গিয়ে। বাদাম কি বাড়ির সামনের কোনো দোকানে পাওয়া যায় না? সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু এটা একটা ঘোরবার ছুতো আর কি। ওই মানে বাদাম কিনতে যাবো বলে একটু hatibaganটা ঘোরা হয়ে যাবে। আর এদিকে দেখুন পাপ্পু এটিএমে ঢুকেছে টাকা তুলতে, আর আমি এটিএমের সামনেটা একটু দাঁড়িয়েছিলাম। এটিএমের সামনেটা খুব, এই জায়গাটাও না বাগবাজারেই খুব ভালো জায়গা, সামনে খুব চওড়া একটা গলি আছে, আর ওই গলিটা দিয়ে অদ্ভুত ধরনের একটা এমন হাওয়া আসে যে গরমকালে প্রচুর মানুষ এই গলির মুখে বসে থাকে শুধু একটু হাওয়া খাওয়ার জন্য। আর এই কথাটা সত্যি, আমি নিজেও দাঁড়িয়ে দেখেছি। তো যাই হোক, চলুন, পাপ্পুর টাকাটা তোলা হয়ে গেছে। এবারে চলে এলাম বাদামের দোকানে। এই যে দেখুন বাদামের প্যাকেট, এই বাদামটা খেতে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আর এই দোকানটা হলো একদম hatibagan এর লক্ষ্মীনারায়ণ সাউয়ের যে তেলেভাজার দোকানটা, তার সেই দোকানটার অপোজিটেই। পরপর ছোটো ছোটো অনেকগুলো ভুজিওয়ালার দোকান আছে, তার মধ্যে একটা। তো এই দোকানে দেখুন বাদাম ছাড়া প্রচুর কিছু জিনিস পাওয়া যায়। আর এখন শীতকাল বলে দেখছেন বাদাম চাক থেকে শুরু করে আপনার তিলের নাড়ু, খেয়ে মানে বিভিন্ন আরও বিভিন্ন জিনিসের দিয়ে যে চাকগুলো হয় সেগুলো পুরো ভর্তি, চানাচুর, ঝুরি ভাজা, সমস্ত কিছু। কয়েকদিন আগে আমি একটা বাদাম চাকের প্যাকেট নিয়ে গেছিলাম এই দোকানটা থেকে, ভীষণ ভালো লেগেছিলো। আর আমি যে বাদামের প্যাকেটটা এখন কিনলাম ওই প্যাকেটটার দাম চল্লিশ টাকা। আর এদিকে বলতে বলতে পাপ্পু এই দোকানের অপোজিট থেকে চিকেনটাও নিয়ে নিয়েছে। আমি ততক্ষণ বাদাম কিনছিলাম আর পাপ্পু গিয়ে চিকেনটা নিয়ে এলো। চিকেনটাও কেনা হয়ে গেল। এবার চলুন বাড়ির দিকে যাই। আর এদিকে দেখুন স্টার থিয়েটারে এখানে দেবের একটা সিনেমা চলছে, বেশ ভালোই ভিড়ভাড় হয়েছে। আজকে Sunday না, Sunday ইভিনিংয়ে বেশ ভালোই ভিড় হয়। বাড়ি চলে এসেছি। এবার কি কি কিনলাম সেগুলো আপনাদের দেখাই। বাদামটা তো আগেই দেখিয়েছিলাম। তারপরে কিনলাম মায়ের জন্য এখানে লেডি কিন্নি। এটা মায়ের একটা প্রতিদিন রাত্রিবেলা খাওয়ার নেশা বলতে পারেন। খাওয়া শেষে মা প্রতিদিনই একটা করে রাত্রিবেলায় মিষ্টি খায়। শুধু আমার মা নয়, অনেককেই দেখেছি রাত্রিবেলা খাওয়ার পরে একটু মিষ্টি খেতে। আর এটা হচ্ছে একটা গুড়ের কৌটো, এইটাও মা খায়, আমিও খাই মাঝে মধ্যে। আর এটা হচ্ছে মৌরি, মৌরিটা আমার। আর কিনলাম একটু হাফ কেজি আলু, খুচরো ছিল না সেজন্য হাফ কেজি অল্প করেই কিনেছি। আর এদিকে দেখুন মাংসটা ম্যারিনেট করছি, দিয়ে দিয়েছি নুন, তার উপরে দিলাম লঙ্কা গুঁড়ো, এর মধ্যে নর্মাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা মেশানো, আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, ছোটো ছোটো দু চামচ মতো। আর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে এক চামচ দেখিয়েছি কিন্তু আমি দিয়েছি মোট দু চামচ পেস্ট। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করছি এখন। এটা ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ আমি রেখে দেবো ঢাকা চাপা দিয়ে, তারপরে এটা কড়াইতে দেবো। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবার জন্য মাংসর ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে মানে চলে যায়, টেস্টটাও খুব ভালো হয়। তো যাই হোক, এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়াটাকে বসিয়ে দিয়েছি আমি গ্যাস ওভেনে। তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, মানে যতটা দরকার ততটা দিলাম। আর এদিকে দেখুন আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর তার পাশে পেঁয়াজগুলোকেও কুচি কুচি করে কেটে রেখেছি। তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম তেলে, দিয়ে দিলাম অল্প করে একটু নুন। তাই দিয়ে এবার আমি আলুগুলোকে একটুখানি ভাজবো, মানে আধ ভাজা করব, পুরোটা ভাজবো না। আর এদিকে দেখুন মানে রান্না করতে করতে একটুখানি খিদে পেয়ে গেছিলো। আর বাড়িতে ছিলও একটু পেয়ারা, পাপু দুদিন আগে এনেছিল অফিস থেকে আসবার সময়, তো এখন সেই পেয়ারাটাই একটুখানি খেয়ে নিচ্ছি। আর পেয়ারাটা না পেকে গেছে, পাপ্পু একটু খ্যাঁচ খ্যাঁচও করছিলো, বলছিল যে ভালো যতদিন থাকে ততদিন খাও না, এখন পেকে গেছে এখন খাচ্ছ। তো যাই হোক, পেকে যাওয়া পেয়ারা আমি অতটাও বেশি পছন্দ করি না, কিন্তু এই পেয়ারাটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল, সেই জন্য পেয়ারাটা খেয়ে নিলাম, নষ্ট করলাম না।
আর সত্যি কথা বলতে কি এখন সমস্ত জিনিসের এত বেশি দাম, আমার যে কোনো জিনিস নষ্ট করতেই প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। তো পেয়ারাটা কাটলাম, এখানে পাপ্পুও একটুখানি মানে এক ফালি নিল, মাও এক ফালি খেলো, আর আমি বাকি যে দুটো কোয়া ছিল সেই দুটো কোয়া খেলাম, মানে একটা থেকে চারটে কোয়া করেছিলাম কেটে কেটে। আর এদিকে আমি পেয়ারাটা খাচ্ছি, আর ওদিকে মা টুকিটাকি টুকিটাকি অন্যান্য কাজগুলো করছে। যতই আমি কাজ করি না কেন সত্যি কথা বলতে কি মায়ের মতো গুছিয়ে কোনোদিনই করতে পারি না, আর হয়তো কোনোদিন করতে পারবোও না। তো মা আমাকে বলল যে তুই খা ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি যতটুকুনি পারি করে দিই একটু কাজ। আসলে সত্যি কথা বলতে কি আমাদের রান্নাঘরটা না সাইজে খুব ছোট, আমার এই জন্য একটু অসুবিধেও হয় করতে।
মাংসটা এখনো পর্যন্ত কড়াতে দিইনি।
কষা হতে এখন বেশ কিছুটা টাইম লাগবে, আর তার মধ্যে পাপ্পুর একটু খিদেও পেয়ে গেছে, ওই জন্য বললো ওকে একটা ডিম ভাজা করে দিতে। তো মা ওকে এখন একটা ডিম ভাজা করে দিচ্ছে।
Thank you.
আর এদিকে আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে রাখছি। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের কড়ার রঙটা একটু কালো হয়ে গেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর তারপরে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজটা। আসলে আর কিছুই নয়, কড়াতে তো প্রতিদিনই ধরুন মানে এবেলা ওবেলা প্রচুর পরিমাণে রান্না হয়, আর তার উপরে আমার মায়ের একটু হার্টের প্রবলেম আছে, ওই জন্য মা জোর দিয়ে মানে চাপ দিয়ে খুব একটা মাজতে পারে না, আর আমারও খানিকটা গাফিলতির জন্য আর মানে মাজা হয়ে ওঠে না, জানি মা করে নিচ্ছে। আর এদিকে দেখুন মানে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচটা নেই, তো তাতে কোনো অসুবিধে নেই। আর এদিকে পেঁয়াজটা মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম চিকেনটা, মানে ম্যারিনেট করা চিকেনটা। এবার চিকেনটাকে দিয়ে একদম সিম আছে জাস্ট মানে নাড়তে থাকবো। আজকে ঘরে টক দই একদম নেই, নাহলে অন্যান্য দিন একটু টক দইও দিই। আসলে যখন যেরকম হাতের সামনে থাকে তখন সেরকমভাবেই করি, অনেক রকমভাবেই চিকেন কষা করা যায়। মা বলে যখন যেটা থাকবে না তখন সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সব রকম দিয়েই মিলিয়ে মিশিয়ে টেস্ট একই রকমই আনা যায়। আর মা ঠিক সেটা করেও দেয় লাস্ট অবধি। আমি যখন যেখানে গিয়ে আটকে যাই সেখান থেকে মা একদমই ভালো ফিনিশিং দিয়ে দেয়, একদমই বোঝা যায় না যে আজকে এই জিনিসটা পড়েনি বা আজকে এই জিনিসটা ছিল না। মানে যদি মুখে না বলে দেওয়া হয় তাহলে সে বুঝতেই পারবে না কোনো দিনও খেয়ে। তো যাই হোক, এবার আমি একটুখানি মানে নেড়ে নিলাম ভালোভাবে, সবগুলোকে একসাথে মিক্স করে নিলাম, করে নিয়ে এবারে ঢাকনা দিয়ে দিলাম, একদম সিম করে দিলাম। তারপরে মানে এরম ঢাকনা দেওয়া অবস্থাতেই মাঝে মাঝে নাড়তে হবে, তার ফলেই এটা খুব সুন্দর করে মানে মাংসটা কষা হয়ে যাবে। আর এখানে আমি যে নমস্কারটা করলাম এটা পাপ্পুকে করলাম, কারণ ও আমাকে আজকে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। আর ওদিকে চিকেন কষা মোটামুটিভাবে রেডি হয়ে গেছে, গ্যাস এখন বন্ধ করে দিয়েছি। আর এদিকে পরোটাটা করতে শুরু করে দিলাম। আমি পরোটাটা ভাজছি আর মা বেলছে। প্রথম পরোটাটা আমি বেলেছি, দেখুন যেটা আমি কড়াতে দিয়েছি এঁকা বেঁকা মতো গোল করে বেলতে চেয়েছিলাম, কিন্তু খুব একটা হয়নি। তাই জন্য মা বলল তোকে করতে হবে না, আমি আজকে বেলছি আর আমি আজকে তিন কোনা করে পরোটাটা করব। তো যাই হোক, এবারে মা করছে।
আর আমি দেখুন একদম অল্প তেলে পরোটাটাকে করব। আমি খুব একটা বেশি তেলে পরোটা করা মানে পছন্দ করি না, কারণ বেশি তেল খাওয়া শরীরের জন্য একদমই উচিত নয়। আর পাপ্পু ঠিক পরোটা আর লুচিটা ততোধিক পরিমাণে ভালোবাসে। লুচিটা যখন করি তো ছাঁকা তেলেই ভাজতে হয়, কিন্তু যখন পরোটাটা বানাই তখন আমি একদম কম তেলে করার চেষ্টা করি। আমার মা বলে আমি নাকি মায়ের থেকেও আরও কম তেলে ভাজতে পারি পরোটাটা। তো যাই হোক, এটা মায়ের বানানো পরোটা তিন কোনা। আর এই তিন কোনা পরোটাগুলো মা করে বেশ পাটে পাটে ভাঁজ করে, যার জন্য যখন এই মানে তেল দিয়ে ভাজছিলাম তখন বেশ লাচ্চা পরোটার মতো পাটে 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 খুলে যাচ্ছিলো। তো দেখেও বেশ ভালোই লাগলো। দেখুন এখানে দেখে খানিকটা বুঝতেও পারবেন যে পাটে পাটে খুলে যাচ্ছে। তো তেল দিয়ে এখন ভেজে নিলাম। আর ওদিকে মাংসটাও একদমই রেডি হয়ে গেছে। দেখুন এটা হচ্ছে মাংসটার ফাইনাল লুকটা। দেখুন কষে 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 একদমই প্রায় কালো হয়ে গেছে। আর পাপ্পু ঠিক এইরকম চিকেন কষাটাই পছন্দ করে। খানিকটা বলে যে গোলবাড়ির মতন হয় নাকি, আমি তো ঠিক জানি না, আমি অত মাংস খাই না। অনেক বছর হয়ে গেল মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি গোলবাড়ির মাংস আমি কোনো দিনই খাইনি। আর এদিকে মা দেখুন পাপ্পুকে দিয়ে দিচ্ছে প্লেটে। প্রথমে দিয়েছিলাম বাটিতে, তারপর ওর মন ভরলো না, বললো একদম প্লেটে দাও, ভালোভাবে প্লেট থেকেই খাবো। তো পাপ্পুকে প্লেটে সার্ভ করে দিলাম। আর এখন আমি পাপ্পুকে নিয়ে গিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে দেখি ও কি বলে খেয়ে মাংসটা। আজকে মাংসটা প্রায় পুরোটাই আমিই করেছি।
দেখো কেমন লাগছে, খেয়ে বলো এবারে।
খুব সুন্দর। তারপরে এই শীতকালে আর বলা যাবে না, খেয়ে নি। হুম।
পাপ্পু তো এখানে খাবারটা খেয়ে ওর বক্তব্য পেশ করলো যে খুবই নাকি সুন্দর হয়েছে খেতে। তো যাই হোক, এখন আমি আমার মুখের মেকআপটা তুলে নিচ্ছি। মেকআপ বলতে সেরকম বিশেষ কিছুই না, জাস্ট একটু কম্প্যাক্ট মেখে গেছিলাম, তো সেটাই এসে একটু ক্লিন করছি। আর কম্প্যাক্টের সঙ্গে রাস্তার ধুলোবালিও যোগ হয়েছে মুখে। আর আমার প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ স্কিন, যদি আমি এগুলোকে ক্লিন না করে রাত্রিবেলায় শুয়ে পড়ি তাহলে আগামীকাল পাক্কা পাক্কা ব্রণ উঠবে।
আজকের দিনটা মোটামুটি এইভাবেই কাটালাম। রবিবার ছুটির দিনটা সাদামাটাভাবেই কাটলো, কিন্তু তার মধ্যেও বেশ আনন্দ করে কাটালাম। সন্ধ্যে থেকে, সকাল থেকে তো বেরোনো হয়নি, বাড়িতেই ছিলাম। সন্ধেবেলায় তো দেখালামই আপনাদের কোথায় কোথায় গেলাম, কি কি করলাম। তারপরে বাড়ি এসে চিকেন করলাম, পরোটাটা করলাম, পাপ্পু এখন খাচ্ছে। মুখটা তো ক্লিন করে ফেললাম, এরপরে গিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো, তারপরে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করার পর তারপরে আমার ছুটি। পাপ্পু বলেছে যে ও একটা সিনেমা ডাউনলোড করেছে আজকেও, আজকেও শুয়ে শুয়ে একটা সিনেমা দেখবো, দেখার পর তারপরে শোবো। আর আমি আজকে রাত্রিবেলায়, আমি তো চিকেন, আমি আর মা চিকেন খাই না, ঘরে শুধু চিকেন পাপ্পুর জন্যই হয়। পাপ্পু খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে চিকেন, আর আমি আর মা ছুঁয়েও দেখি না। মা পরোটা খাবে না, ওই জন্য মা মায়ের জন্য রুটি বানিয়ে নিল। আর সকালের মায়ের তরকারি ছিল, সেই তরকারি দিয়ে মা খাবে রুটি। আর আমি সন্ধেবেলায় সেরকম বিশেষ কিছু খাইনি, অল্প একটু ছাতু গুলে খেয়েছি। আজকে দুপুরের খাবারটা খুব একটা ভালোভাবে হজম হয়নি, মনে হচ্ছিল পেটটা ভার ভার, ওই জন্য রাত্রিবেলায় আর খুব ভারী কিছু খাওয়ার ইচ্ছা করলো না, সেই জন্য ছাতু গুলে খেলাম। আর চিকেনটা তো আজকে একটু বেশি করেই করা হয়েছে, মানে পাপ্পুর দুদিন হয়ে যাবে। আগামীকালও পাপ্পু বলে দিয়েছে সকালবেলা অফিসে ভাত নিয়ে যাবে না। আজকে রাত্রিবেলায় ময়দাটা একটু বেশি করে মাখা হয়েছে, ওইটাই কালকে সকালবেলায় পাপ্পুকে দুটো তিনটের মতো পরোটা করে দেবো অফিসে। আর আজকে যে চিকেনটা আছে সেটাইও কালকে অফিসে নিয়ে চলে যাবে। কালকে সকালে তাহলে ওর জন্য আলাদা করে আর ভাত তরকারি কিছু করতে হবে না, যেহেতু চিকেনটা আছে আর সেটা একবেলা মানে আজকে খেয়ে ও শেষ করতে পারবে না, তো এটা আজ আর কাল ওর হয়ে যাবে, কালকে ওর অফিসে হয়ে যাবে। তো ওই জন্য বললো আর ভাত করবার দরকার নেই। যাই হোক, কালকে সকালবেলা উঠেই চিকেনটাই গরম করে দেবো, আর এর সঙ্গে যেটা পরোটাটা পরোটাটা কালকে সকালবেলায় উঠে করে দেবো। তো বন্ধুরা, আজকে তাহলে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আগামীকাল নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততক্ষণে আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার অনেক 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 ভালোবাসা নেবেন।